এটি হচ্ছে একটি AV মিটার। এই মিটারটি আমরা খুলে দেখব মিটারের ভিতরে কি থাকে এবং কিভাবে এটি কাজ করে সেই নিয়ে কিছু আলোচনা করব। দেখতে পাচ্ছেন একটি নতুন মিটার, একটি পুরাতন মিটার। নতুন মিটারটি দেখতে দূর থেকেও কাটার মাপটি খুব স্পষ্টভাবে বোঝা যায়, কিন্তু পুরানটির ক্ষেত্রে সেটি স্পষ্টভাবে বোঝা না যাওয়ার কারণে ওই মিটারটি বাতিল বলে বিবেচনা করা হয়েছে। দূর থেকে বা ক্লিয়ারলি মাপ দেখা না যাওয়ার কারণে মিটারটি বাদ বলা হয়েছে বা করা হয়েছে। তাই আমরা এটি খুলে দেখব এটির ভিতরে কি আছে এবং কিভাবে এটি কাজ করে। দেখতে পাচ্ছেন দুটি 1.5 হেভি পেন্সিল ব্যাটারির দ্বারা এটি মিটারটি চলে এবং একটি 9 ভোল্ট ব্যাটারির সাহায্যে এই মিটারটি চলে। মিটারটি 9 ভোল্ট ব্যাটারি দিলে যে অ্যালার্ম বাঁশিটি আছে সেটি কাজ করে থাকে। আমরা অ্যালার্ম বাঁশির জন্য যে মিটার ব্যাটারিটি ছিল সে ব্যাটারিটি আগে খুলে রেখেছি। সে ব্যাটারিটি আমরা নতুন যখন মিটার কিনেছি আমাদের লাগতো না বিধে আমরা ব্যাটারিটি খুলে অন্য কাজে ব্যবহার করে ফেলেছি। তাই ব্যাটারিটি দেখানো, মিটারটি খোলার সাথে সাথে ব্যাটারিটি দেখা যায়নি। পরবর্তীতে আমরা আরেকটি ব্যাটারি দেখালাম, 9 ভোল্টের ব্যাটারিটি কীরকমের হয়ে থাকে। দেখতে পাচ্ছেন মিটারের মেইন পিসিবি, এই পিসিবির সাহায্যে আমরা সিলেকশন করে পরিমাপ করে থাকি। এই মিটারটি আগে বড় বড় রেজিস্ট্যান্স দ্বারা করা থাকতো, এখন এটির ভিতরে ছোট ছোট রেজিস্ট্যান্স দিয়ে করে। এখন আমরা মিটারের যে কাঁটাটি আছে, যে কাঁটাটির সাহায্যে ভোল্টেজ পরিমাপ করা হয়, ওই কাঁটাটি খুলে আমরা দেখব এটির মধ্যে কিভাবে এই কাঁটাটি কাজ করে থাকে। আমরা এটি পরিমাপ করার জন্য এটিকে খুলে নিচ্ছি। দুই সাইডে দুটি নাট দিয়ে এই কাঁটাটি আটকানো থাকে এবং একটি তারের দুটি তারের মাঝখানে এটি সংযোগ করা থাকে। আমরা এই তারটি এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সোল্ডারিং করা ছিল, আমরা এখান থেকে খুলে নিলাম এবং দেখতে পাচ্ছেন এই মিটারটি, এই মিটারের মাঝখানে একটি পাওয়ারফুল ম্যাগনেট দেওয়া আছে এবং চতুর্থ সাইডে একটি কয়েল তৈরি করা আছে। এই কয়েলের দুই প্রান্তেই তার দুটি লাগানো আছে। দেখতে পাচ্ছেন আমরা মেন পিসিবিটি তারটি ডিসকানেক্ট করে সম্পূর্ণভাবে আলাদা করে নিচ্ছি। এখানে একটি বাতি দেওয়া আছে। এই বাতিটি দিয়ে মূলত আমরা যখন মিটারে কাজ করে থাকি তখন আপনারা বুঝে থাকবেন যে বাতিটি কিভাবে কাজ করে বা কিভাবে এই বাতিটি জ্বলে।
দেখতে পেলেন মেন পিসিবিটি, আগের পিসিবিগুলা খুব হেভি ছিল, এখন পিসিবিগুলা খুব নর্মাল। দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে একটু উল্টা উল্টা ভোল্টেজ দিয়ে কাজ করতে গেলে অনেক সময় দেখা গেছে DC voltage, AC voltage, high voltage ঢুকে গেলেই মিটারগুলো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। সঠিকভাবে মাপ দেখায় না, মাপ নির্ণয় করতে সমস্যা হয়। এখনকার মিটারগুলো বেশি বাজারের ভালো হয়ে থাকে না, খুব নর্মাল হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমরা এই নাটটি লুজ দিয়েও এটি খুলতে পারছি না, তাই কারণে আমরা এটি ভেঙে আপনাদের দেখাবো এটি কয়েল এবং ম্যাগনেট। দেখতে পেলেন আমরা এটি ঘুরে ঘুরে খোলার চেষ্টা করছি পার্ট বাই পার্ট, কিন্তু আমরা খুলতে ব্যর্থ হওয়ার কারণে এটি ভেঙে ফেলবো। ভেঙে ফেলে এটিকে খুলে দেখাবো। আমরা অনেক চেষ্টা করেছি এটি ভালোভাবে খুলে পার্ট বাই পার্ট খুলে দেখানোর জন্য, কিন্তু এটি আমরা খুলতে চেষ্টা করেছিলাম, কিন্তু খুলতে না পারার কারণে এটিকে আমরা ভেঙে ফেলছি। দেখতে পাচ্ছেন কিভাবে এটি ভেঙে ফেলছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাগনেট মানে চুমুক। দেখুন এটি চুমুক, এখানে ধরছে, এখানে সব জায়গায় এটি ধরবে। এটি হচ্ছে চুমুক, এটি মাঝখানে সেন্টার করে বসানো ছিল এবং এটির চারপাশে কয়েল ছিল, যেটির সাহায্যে ম্যাগনেট শো হয়ে এই মিটারটি কাজ করতো এবং কাঁটাটি।